কোরবানি গরু মহিষ এগুলোর দাম সম্পর্কে জানবো। সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
দাম চাইছি আপনার 1 লাখ 80।
আর প্রথমে বলবো, কোন জায়গা থেকে নিয়ে আসছেন মহিষটি?
ময়মনসিংহ জামালপুর।
দাম চাইতেছি 45,000 টাকা।
1,45,000। লাল গরুটির দাম কত চাচ্ছেন?
140।
140, মানে 1,40,000। আসসালামু আলাইকুম, আমি আছি এখন নরসিংদী রায়পুরার শ্রীরামপুর ঐতিহ্যবাহী গরু হাটে। এখানে কিন্তু শুধু গরু নয়, গরু মহিষ থেকে শুরু করে ছাগল থেকে বিভিন্ন ধরনের কিন্তু কোরবানি পশু উঠেছে। আমরা এখন শ্রীরামপুর যে ঐতিহ্যবাহী হাট আছে, আমরা পুরো হাটে যাব এবং কোরবানি গরু মহিষ এগুলোর দাম সম্পর্কে জানবো। সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। শ্রীরামপুর যে ঐতিহ্যবাহী হাটে আমরা একটা মহিষের যে হাটে এসেছি, একটা মহিষ দেখতে পাচ্ছেন, এটার দাম জিজ্ঞাসা করবো। আর প্রথমে বলবো, কোন জায়গা থেকে নিয়ে আসছেন মহিষটি?
ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর থেকে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী শ্রীরামপুর গরু হাটে মহিষটি নিয়ে এসেছে কোরবানি হাটে। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 320।
320, মানে 3,20,000 টাকা। ঐতিহ্যবাহী রায়পুরা শ্রীরামপুর হাটে কিন্তু এই মহিষটির দামটি যাচ্ছে। আরো বিভিন্ন, মানে এই বছর যত মহিষ উঠেছে ঐতিহ্যবাহী শ্রীরামপুর হাটে, এটা আমার দেখা হলে একটা ইতিহাস। এরকম মহিষ কখনো দেখি নাই। আমরা এখন গরু হাট আছে, সেখানে যাব আর গরুর দাম সম্পর্কে জানতে যাবো। ধন্যবাদ সবাই আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শ্রীরামপুর গরু কোরবানি হাটে আমরা চলে এসেছি। আরেকটা দেখতে পাচ্ছেন গরু, এটা দাম জিজ্ঞাসা করবো, তার আগে জিজ্ঞাসা করবো কোন জায়গা থেকে গরুটি নিয়ে আসছেন?
মামুদপুর বাড়ি।
মাহমুদপুর না?
রায়পুরা থানা।
রায়পুরা থানা। তাহলে এটা কত দাম চাচ্ছেন গরুটির?
দাম চাইতেছি 45,000 টাকা।
1,45,000 টাকা। 1,45,000 টাকা এই গরুটির দাম চাচ্ছে। আর কেমন কাস্টমার কেমন দেখছেন, কেমন দাম দর করছে?
দাম দর আমাদের 15, 16, 17 হেন কইতাছে।
15, 16, 17 চলতেছে। আপনি যতটুকু সম্ভব একটু উপরে হলে ছেড়ে দিবেন না?
একটু উপরে হইলে ছেড়ে দেবেন।
আর আজকের যে বাজার, এই বাজার গত বছর থেকে কেমন জমেছে আমাদের ঐতিহ্যবাহী শ্রীরামপুর যে কোরবানি হাটটি?
গত বছরের থেকে পরিস্থিতি খারাপ।
মানে দাম অনেক কম।
কম, কম বাজার। দাম অনেক কম।
গত বাজার যে দাম ছিল এখানে এবার অনেক কম না?
অনেক কম।
ও আচ্ছা, আমরা আরো কোরবানি হাটে ঘুরবো এবং কোরবানি পশুর দাম জিজ্ঞেস করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী যে শ্রীরামপুর কোরবানি হাটে এসেছি, এখানে কিন্তু মহিষ আছে অনেকগুলো। আমরা এই মহিষটি এখান যে মহিষটি দেখাচ্ছি, এই মহিষটির দামটি জিজ্ঞেস করবো। আর দাম জিজ্ঞেস করার আগে ওনাকে জিজ্ঞেস করবো যে কোন জায়গা থেকে নিয়ে আসছেন মহিষগুলো?
এটা ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর থেকে কিন্তু এই মহিষটি আনেছে। এটার দাম কত যাচ্ছেন এই মহিষটির দাম?
এর দাম চাইছি আপনার 1 লাখ 80।
মাত্র 1,80,000 টাকা এই মহিষটির দাম চাচ্ছে। আর পাশের মহিষটির দাম কত যাচ্ছেন? একটু পাশেরটা দেখো।
ওটা 1 লাখ 90।
1 লাখ 90, 1 লাখ 90। আর এটা হলো 1,80,000 টাকা দামটি চাচ্ছে। আর এটা ময়মনসিংহ জামালপুর থেকে এনেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রায়পুরা শ্রীরামপুর যে কোরবানি হাটে দেখতে পেলাম এখানে দুইটা গরু আনছে আপনি?
আমি আনছি
এখানে যে দুইটা গরু আমরা দাম জিজ্ঞেস করবো, তার আগে জিজ্ঞেস করবো কোন জায়গা থেকে আসছেন, এগুলো গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
বিলুয়ার চর।
বেলুয়ারচর না? লাল গরুটির দাম কত যাচ্ছেন?
140।
140, মানে 1,40,000। আর সাদাটার দামটি কত যাচ্ছেন?
তাদের দাম 145।
145, 141, 145 না? কেমন কি মনে করছেন গত বছর থেকে এবছর রায়পুরা শ্রীরামপুর যে কোরবানি হাট, দাম দর কেমন কি মনে হচ্ছে?
দাম দর ওই না কেউ।
গত বছর থেকে এবছর কি দাম, এই গরুর দাম কি বেশি না কম?
একদম ওই এক গত বছর তে সমান দাম ওই।
সমান দাম, মানে কমও না বেশি না? গত বছর থেকে কিন্তু দাম কমও না বেশিও না বলতেছে, কিন্তু গত বছর থেকে এবছর কিন্তু প্রচুর পরিমাণে যে কোরবানি হাট, শ্রীরামপুর কোরবানি হাটে কিন্তু প্রচুর পরিমাণে যে মহিষ গরু কিন্তু উঠেছে।
ঐতিহ্যবাহী শ্রীরামপুর বাজারটা কিন্তু কানায় কানায় ভরেছিল, ছাদে পর্যন্ত মানুষ ছিল। এ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।